সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আরিফস একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের ইসলাম বইয়ের পৃষ্ঠা নম্বর 67 এবং 68 অর্থাৎ অনুশীলনী 4 এর প্রশ্নগুলো সমাধান করে দিব। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। তাহলে দেখো এক নম্বরটা দিয়ে শুরু করি। এক নম্বর সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ঠিক আছে, তো ক নাম্বার দেখো, ইসলামে অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে কেমন আচরণ করতে বলা হয়েছে? ঠিক আছে, তো উত্তর 2, সহানুভূতিশীল। খ নাম্বার, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, এটি কোন সূরায় আছে? উত্তর 1, সূরা বাকারা। গ নাম্বার দেখো, ইসলামের আদর্শ অনুসারে একজন মুসলমান কিভাবে অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে সহাবস্থান করবে? উত্তর 1, সহানুভূতিশীল আচরণ করে। ঠিক আছে, এরপর ঘ নাম্বার দেখো, অমুসলিম প্রতিবেশীর উপাসনার প্রতি আমরা কি করব? তাহলে উত্তর 4, সহনশীল হব। ঠিক আছে, ইয় নাম্বার দেখো, ইসলামের শিক্ষা অনুযায়ী অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানে তোমার আচরণ কি হওয়া উচিত? উত্তর 2, দয়াপূর্ণ ও সম্মানজনক আচরণ করা। ঠিক আছে, এরপর দেখো 2 নাম্বার শূন্যস্থান পূরণ। ক নাম্বার, ধর্মীয় সম্প্রীতি হলো সকল ধর্মের মানুষের মাঝে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখা। খ নাম্বার, বাংলাদেশ একটি ধর্মীয় সম্প্রীতির দেশ হিসেবে পরিচিত। তাহলে বাংলাদেশ একটি ধর্মীয় সম্প্রীতির দেশ হিসেবে কি পরিচিত। গ নাম্বার, ইসলাম ধর্মীয় সম্প্রীতির ওপর গুরুত্ব দেয়। ঘ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ধর্মাবলম্বীদের উপাসনার প্রতিও সহনশীল ছিলেন, তাই না? এরপর দেখো ইয় নাম্বার, আমরা ভিন্ন ধর্মের মানুষের কাজে সহযোগিতা করব। ঠিক আছে, এরপর দেখো ধর্মে দীক্ষিত করার ব্যাপারে কাউকে জবরদস্তি করা যায় না। এরপর দেখো 3 নম্বরটা, বাম পাশের সাথে ডান পাশ মিলকরণ। ঠিক আছে, এখানে প্রশ্ন উত্তর ঠিক আছে তোলা আছে। তো দেখো ক নাম্বার, ধর্মীয় সম্প্রীতি বজায় থাকলে সকলের মধ্যে সহনশীলতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বাড়ে। ঠিক আছে, খ নাম্বার, ভিন্ন ধর্মের হয়েও তারা শান্তিপূর্ণভাবে বসবাস করে। গ নাম্বার, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। ঘ নাম্বার, ভিন্ন ধর্মাবলম্বী অভাবীদের প্রতিও সাহায্যের হাত বাড়িয়ে দিব। ঠিক আছে, ইয় নাম্বার দেখো, ইসলাম ভিন্ন ধর্মের মানুষের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান করতে উদ্বুদ্ধ করে। ঠিক আছে, এরপর দেখো 4 নাম্বার, শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। ঠিক আছে, তো ক নাম্বার দেখো, ধর্মীয় সম্প্রীতি বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠায় সাহায্য করে, অবশ্যই শুদ্ধ। তারপরে দেখো খ নাম্বার, ভিন্ন ধর্মের মানুষের প্রতি সহনশীলতা দেখানো উচিত নয়, অশুদ্ধ। তারপরে গ নাম্বার দেখো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়ের সুরক্ষার নিশ্চয়তা দিয়েছিলেন, অবশ্যই দিয়েছিলেন, তাই না? তাহলে শুদ্ধ। এরপর দেখো ঘ নাম্বার, ইসলাম ভিন্ন ধর্মের মানুষের প্রতি সহানুভূতিশীল হতে উদ্বুদ্ধ করে, শুদ্ধ।
ইয় নাম্বার দেখো, ভিন্ন ধর্মের মানুষের কাজে সহযোগিতার মাধ্যমে আন্তরিকতা বৃদ্ধি পায় না, অশুদ্ধ। তারপরে চ নাম্বার দেখো, সকল ধর্মের মানুষকে মর্যাদা দেওয়া ইসলামের শিক্ষা, অবশ্যই তাই তো আমাদের ইসলামের শিক্ষা, তাই না? তাহলে দেখো উত্তর শুদ্ধ, ঠিক আছে না? তাহলে এবার দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 5 নাম্বার, ঠিক আছে? তো দেখো ক নাম্বার, ধর্মীয় সম্প্রীতি বলতে কি বোঝায়? উত্তর, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে, তাহলে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে শান্তি, সহনশীলতা ও পারস্পরিক সম্মান বজায় রাখাকে ধর্মীয় সম্প্রীতি বলে। খ নাম্বার, ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি সহনশীল আচরণ করা কেন প্রয়োজন? তাহলে দেখো শান্তিপূর্ণ সহাবস্থান ও সামাজিক সম্প্রীতি বজায় রাখার জন্য কি আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি সহনশীল আচরণ করা প্রয়োজন, ঠিক আছে? এরপর দেখো গ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ কেন প্রণয়ন করেন? তো দেখো উত্তর, মদিনায় বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য। তাহলে লিখতে হবে কি যে মদিনায় বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ প্রণয়ন করেন। ঘ নাম্বার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার সুনিশ্চিত করেন? তাহলে তাদের ধর্ম পালনের স্বাধীনতা ও উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করে। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা ও উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করে তাদের অধিকার সুনিশ্চিত করেন, তাই না? এরপর দেখো ইয় নাম্বার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন গির্জার ভেতরে নামাজ আদায় করতে রাজি হননি? তাহলে এখানে যাতে ভবিষ্যতে মুসলমানরা গির্জা দখল করার অজুহাত না পায়, তাহলে যাতে মুসলমানরা ভবিষ্যতে গির্জা দখল করার অজুহাত না পায় এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গির্জার ভেতরে নামাজ আদায় করতে রাজি হননি, ঠিক আছে? এরপর তাহলে দেখো 6 নাম্বার বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে? তো দেখো ক নাম্বার, ভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ঠিক আছে? তো দেখো উত্তর, ভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ বর্ণনা করা হলো। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ধর্মের মানুষের সঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করতেন। তিনি মদিনা সনদের মাধ্যমে সবার অধিকার নিশ্চিত করেন, অমুসলিমদের ধর্ম পালনের স্বাধীনতা দেন, তাদের সঙ্গে ন্যায় ও সদাচরণ করতেন, অসহায়দের সাহায্য করতেন। তার আদর্শ আমাদের সহনশীল হতে শিক্ষা দেয়, ঠিক আছে? এরপর দেখো খ নাম্বারটা, তাহলে দেখো খ, ভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে উত্তম আচরণের উপায়সমূহ। তাহলে উত্তর, ভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে উত্তম আচরণের উপায়সমূহ বর্ণনা করা হলো। তা দেখো ১ নাম্বার, সবার সঙ্গে সম্মানজনক আচরণ করা। ২ নাম্বার, সহনশীল ও দয়ালু হওয়া, অন্যের ধর্মকে সম্মান করা, অসহায়দের সাহায্য করা, ভালো কথা ও ভদ্র ব্যবহার করা, বিবাদ এড়িয়ে শান্তি বজায় রাখা। এরপর দেখো গ নাম্বার, ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের উপায়সমূহের তালিকা। তো দেখো উত্তর, ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের উপায়সমূহের তালিকা করা হলো। তাহলে ১ নম্বর পারস্পরিক সম্মান বজায় রাখা, ২ নম্বর সহযোগিতা ও সহমর্মিতা দেখানো, ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা, বিবাদ ও বিদ্বেষ পরিহার করা, শান্তিপূর্ণ আলোচনা করা, তাই না? আর হচ্ছে আর একটা কি দেখো, সামাজিক কাজে একসঙ্গে অংশগ্রহণ করা, ঠিক আছে। এরপর দেখো ঘ নাম্বার, ধর্মীয় সম্প্রীতির গুরুত্ব বর্ণনা করো। তাহলে ধর্মীয় সম্প্রীতির গুরুত্ব বর্ণনা করা হলো। ধর্মীয় সম্প্রীতি সমাজে শান্তি প্রতিষ্ঠা করে, মানুষের মধ্যে ভালোবাসা ও বন্ধুত্ব বাড়ায়, বিবাদ ও সংঘাত কমায়, পারস্পরিক শ্রদ্ধাবোধ সৃষ্টি করে, দেশের উন্নয়ন ও স্থিতিশীলতা বৃদ্ধি করে, সুখী ও নিরাপদ সমাজ গঠনে সহায়তা করে, তাই না? তাহলে আমাদের কি সবগুলো প্রশ্নের সমাধান করা হয়ে গেল, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।